আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি প্রমা প্রামাণিক। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনে আরও তৎপর, সজাগ ও সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল ভোরে রাজধানীর চারটি থানা পরিদর্শনকালে তিনি এ নির্দেশনা দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রমজানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সরকার বদ্ধপরিকর। এ লক্ষ্যে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টে প্রায় শতাধিক চেকপোস্ট বসানো হয়েছে। তিনি বলেন, চেকপোস্ট এবং টহল দলের রাত্রিকালীন কার্যক্রম মনিটরিং করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে নিয়মিত দায়িত্ব প্রদান করা হয়েছে। মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যারা সংঘবদ্ধভাবে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি, ধর্ষণ, নারী ও শিশু নির্যাতন সহ বিভিন্ন ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। বিভিন্ন অপরাধ ও আইনশৃঙ্খলা বিঘ্নকারী কার্যক্রম রোধে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার নির্দেশ দেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, রমজানে থানাসমূহ সঠিকভাবে কাজ করছে কিনা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক ও সজাগ রয়েছে কিনা এবং তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে কিনা তা দেখতেই তিনি এ পরিদর্শনে এসেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই আজম বলেছেন, ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশ একটি প্রাকৃতিক দুর্যোগ প্রবণ দেশ। গতকাল দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভাকক্ষে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, দেশের মানুষকে প্রতি বছরই বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ও নদী ভাঙন সহ নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়ের সম্মুখীন হতে হয়। তিনি বলেন, দুর্যোগের প্রভাব কমিয়ে আনার জন্য প্রস্তুতির কোনো বিকল্প নেই। জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের মাধ্যমে আমরা শুধু সচেতনতা বৃদ্ধি করি না, বরং নিজেদের প্রস্তুতিও বাড়াই। তিনি বলেন, প্রাকৃতিক ও মানবসৃষ্ট দুর্যোগ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি, প্রাকৃতিক দুর্যোগে জানমালের ক্ষয়ক্ষতি সহনীয় পর্যায়ে রাখতে সমাজের সর্বস্তরের জনগণকে সচেতন করাই দিবসটি পালনের লক্ষ্য। তিনি আরও বলেন, কেবল মানব সম্পদ নয়, বরং দুর্যোগ মোকাবেলায় ব্যবহৃত যানবাহন ও যন্ত্রপাতির সঠিক ব্যবহার এবং এসব যন্ত্র ব্যবহারের ফলে দক্ষ জনবলের প্রস্তুতিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফারুক-ই আজম বলেন, দুর্যোগের প্রস্তুতি এবং সহায়তা আমাদেরকে সুরক্ষিত ও সচেতন জাতি হিসেবে আগামী দিনগুলোতে এগিয়ে যেতে সহায়তা করবে।
গোপালগঞ্জে দুর্যোগ পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি এ প্রতিপাদ্যে আলোচনা সভা, ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে পালিত হয়েছে। এ উপলক্ষে গোপালগঞ্জ ফায়ার সার্ভিস স্টেশনের সদস্যরা ভূমিকম্প, অগ্নিকাণ্ড, বন্যা ও বজ্রপাত বিষয়ক মহড়া প্রদর্শন করেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক বিশ্বজিৎ কুমার পাল, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ গোলাম কবির সহ ফায়ার সার্ভিস স্টেশন ও রেড ক্রিসেন্ট সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে দুর্যোগের পূর্বাভাস প্রস্তুতি, বাঁচায় প্রাণ ক্ষয়ক্ষতি এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইল জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস উপলক্ষে মহড়া ও সচেতনতা বৃদ্ধিমূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও I C T Mohammad Ahsan Mahmud Rasel, fire service ও civil defence station master Masud Rana সহ অনেকে এ সময় উপস্থিত ছিলেন। নড়াইল সদর উপজেলায় গ্রীষ্মকালীন মুগ ও তিল ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার গতকাল সদর উপজেলা পরিষদ চত্বরে বিনামূল্যে বিতরণ করা হয়েছে। কৃষি পুনর্বাসনের আওতায় মুগ ও তিল ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সদর উপজেলার পাঁচশো বিশ জন কৃষকের মাঝে প্রত্যেককে এক কেজি করে তিল বীজ, দশ কেজি করে ডিএপি সার ও পাঁচ কেজি এমওপি সার এবং দুইশো জন কৃষকের মাঝে প্রত্যেককে পাঁচ কেজি করে মুগ বীজ, দশ কেজি ডিএপি সার ও পাঁচ কেজি এমওপি সার দেওয়া হয়। সদর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ রোকনুজ্জামানের সভাপতিত্বে উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসের কর্মকর্তাগণ সহ উপকারভোগী কৃষকগণ এ সময় উপস্থিত ছিলেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া উপজেলায় এবছর ছয় হেক্টর জমিতে ভুট্টা চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবার পঞ্চান্ন মেট্রিক টন ভুট্টা উৎপাদন হবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। ইফতার ও সাহরির সময়সূচি। গোপালগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা বারো মিনিটে এবং আগামীকাল সাহরির শেষ সময় ভোর চারটা চুয়ান্ন মিনিটে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।